হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor Shahiduzzaman Shuvo. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের এক তৃতীয়াংশ অংশ জুড়ে থাকে, আর তা হচ্ছে ঘুম। পর্যাপ্ত ঘুম কেন এত গুরুত্বপূর্ণ এবং ঠিকমতো না ঘুমালে কি কি রোগ হতে পারে এবং একজন সুস্থ মানুষের প্রতিদিন কতটুকু ঘুমানো প্রয়োজন, সেটি নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনা করব। আপনারা অনেকেই দেখবেন যে আমরা অনেকে শরীরচর্চা করে থাকি এবং হচ্ছে পুষ্টিকর খাবার নিয়ে খুবই সচেতন, কিন্তু আমরা হচ্ছে ঘুমকে যথেষ্ট অবহেলা করি। অথচ ঘুম ছাড়া আমাদের শরীর এবং মন কোনোটিই ঠিকভাবে কাজ করতে পারে না। প্রতিদিন কত ঘন্টা ঘুম প্রয়োজন তা হচ্ছে নির্ভর করে আমাদের বয়সের উপর। নবজাতক শিশুদের ক্ষেত্রে দেখবেন বাচ্চারা হচ্ছে ষোলো থেকে আঠারো ঘন্টাও ঘুমায়, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষ সাত থেকে নয় ঘন্টা তার জন্য ঘুমাতেই হবে তার বডি রিপেয়ার করার জন্য। সাত থেকে নয় ঘন্টা একটা মানুষ যখন ঘুমায় তখন তার বডি রেস্টে থাকে এবং হচ্ছে তার বডি নিজেকে সারিয়ে তুলে, রিপেয়ার করে। এবং ঘুম আমাদের মস্তিষ্ককে সচল রাখে, এটি আমাদের মনোযোগ ফোকাস করার আমাদের অ্যাবিলিটি এবং হচ্ছে আমাদের স্মৃতিশক্তি বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পর্যাপ্ত ঘুম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। যারা নিয়মিত পর্যাপ্ত ঘুমান তাদের ঠান্ডা, ফ্লুয়ের মতো রোগ হওয়ার ঝুঁকি কম থাকে। শারীরিক ওভারঅল সুস্থতা, ঘুম শরীরের টিস্যু এবং পেশি মেরামতে কাজ করে, রিপেয়ার করে। হচ্ছে রেস্টে হচ্ছে আমাদের বডির যে সেলগুলো হচ্ছে এগুলো রিপেয়ার হয়, আমাদের ওয়েট নিয়ন্ত্রণে থাকে। ঘুমের অভাবে ক্ষুধা নিয়ন্ত্রণকারী যে হরমোনগুলো আছে এগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয়। মানসিক স্বাস্থ্য, ঘুম আমাদের মানসিক চাপ, যেটাকে বলি মেন্টাল প্রেশার বা হচ্ছে আমাদের অ্যাংজাইটি কমায়। এটি আমাদের মনকে শান্ত রাখে, মেজাজ ভালো রাখে। আমরা যখন পর্যাপ্ত ঘুমাই না তখন শরীর এবং মন উভয়ের মধ্যে একটা ঝুঁকির মধ্যে পড়ে এবং হচ্ছে দীর্ঘমেয়াদী ঘুমের অভাবে কিছু রোগ আপনার ইনফ্লুয়েন্স হতে পারে, যেমন ডায়াবেটিস। ঘুমের অভাবে শরীরের ইনসুলিন উৎপাদন এবং কার্যকারিতা ব্যাহত হয়, যা টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। হৃদরোগ, পর্যাপ্ত ঘুম না হলে শরীরে উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। স্থূলতা বা ওবেসিটি, ঘুমের অভাবে শরীরের মেটাবলিজম কমে যায় এবং ক্ষুধার হরমোন বেড়ে যায়, যার ফলে হচ্ছে ওজন বাড়তে পারে। ঘুমের অভাবে মানুষের মধ্যে হতাশা দেখা যায়, ডিপ্রেসড হয়ে যায় মানুষ, অ্যাংজাইটি বেড়ে যায় এবং দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা হলে মানসিক স্বাস্থ্যের উপর একটা মারাত্মক প্রভাব ফেলে। আমাদের বডির যে ডিফেন্স মেকানিজম, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই মনে রাখবেন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি জীবনের একটি অপরিহার্য অংশ। আপনার সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চার পাশাপাশি পর্যাপ্ত ঘুমকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে। যদি আপনার ঘুমের সমস্যা দীর্ঘমেয়াদী হয় তবে একজন চিকিৎসকের অবশ্যই পরামর্শ নেবেন। আপনার যদি স্বাস্থ্য রিলেটেড অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।